আল্লাহ নবীকে বলছে, বন্ধু দেখেন ওই যে আজান দিচ্ছে, শুনেন, শুনে দেখেন আপনার আমার নাম বলবে মুয়াজ্জিন, সাথে সাথে আপনার নামও বলবে। একামত শুনেন, আমার নাম বলবে, আপনার নামও বলবে। আল্লাহ রসুল পাক বলছে, বন্ধু দেখেন নামাজ পড়তেছে, দেখবেন একটু পরে আত্তাহিয়াতু পড়বে, আমার প্রশংসা, তো সাথে আপনার নামও বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ওই কবরে দেখেন মুনকার নাকির প্রশ্ন করতেছে, দেখেন আপনার কথা আমার নামও বলছে, আপনার কথাও জিজ্ঞাসা করছে, মান রব্বুকাও বলছে, ওমান হাদাল্লাযী বুইসা ফিকুম এটাও বলছে। অর্থাৎ যেখানেই আমি আল্লাহর আলোচনা, সেখানেই আপনি রসুলের আলোচনা। এমন রসুল আল্লাহ আমাদেরকে দিছে। আমরা কেন অন্যের কাছ থেকে ডিজাইন নেব? আমরা কেন অন্যের রঙে সাজব? কেন অন্যের মতো করে সাজব? ওয়ারাফা'না লাকা যিকরা, কত গুণে নবী আমাদের সমস্ত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাদের রসুলকে দিয়েছে। অথচ আফসুস, আমরা নবীজির সুন্নাত আমাদের পছন্দ হয়।